ভাই অনেক বউ ভোলা মানলে ভাই চলার মতন চলার মতন
অন্তর বউ ফোলা বানতে হলে তো ভাই আমার চলতো না, হার বউ আমার লগে জারি চোদায়, তোর ফোলা বানতি খাওয়া তোর।
ভাই না খাই ভাই।
ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ হয় না, খাইতে দিও না, এমনি না খেলে তো চলবো না ভাইয়ের, তো একটু খাওয়ার লাগবে কিছু।
তুই তো চলে যে সুদ করার লাগে, তুই সুদ তো খাবি, ওই সুদ না খেলে গেবি, তুই সুদ করলে তো চলেছে সাইডে দে বুঝছ, সুদ খাওয়া ভালো না।
রামেন কি অবস্থা? এটা কাটায়?
আরে ভাই আইছেন আপনি?
হ্যাঁ ভালোই আছো হ্যাঁ?
ভাইয়ের কথাই কইতেছিলাম আর কি।
ও আচ্ছা, আমার লই আলোচনা করতে ভালোই। এখন কি অবস্থা তো, কেমন চলতেছে দিনকাল?
হ্যাঁ দিন কাল তো অনেক ভালো চলে না।
কে কি হইছে? হ্যাঁ বুঝছি বুঝছি, চিন্তা করিস না, বাউ করবো না এখন, ইয়া কর, এখন এলাকার মধ্যে একটু নিয়ে কাজ করতে বুঝছস, এলাকার মধ্যে অনেকে তোর টাকা পয়সা নিছে, এখন অনেকে দিতাছে না।
হুম হুম হ্যাঁ
এখন ওই যে বাসায় গেলে এটা এটা বুঝছস না কয়, এখন কাজ করিস ইয়া করিস, তুই ওই রফিকের ফলালারও যাইস, হ্যাঁ আমার কিছু টিয়া নিছিল বুঝছস, কিছু টিয়া নিছিল, হ্যাঁ এখন আগামীকালকে দেওয়ার ডেট, আর তুমি কিছু টিয়া নিস পরে তোর ব্যবস্থা করে দিম না।
আচ্ছা।
আর ইয়া কর, আরেকটা আরেকটা কেরা জিনিস কত মানুষ টিয়া নেই, আমার দমন অবস্থা টিয়া অভাব বুঝছস না, এটা তো মনে রাখা যায় না।
হুম
তো আবার হইলে কাউসারে, আমি উঠে কথা কই, কাউসারে টিয়া নিছিল বুঝছস, মানে কাউসারটা দেওয়া যাইতাছে না, অনেক খবর লাগাইছে এলাকার মধ্যে, হ্যাঁ আছে মাসে নি, গতকালকে গেছিলাম হার বউ আমার লগে জারি চোদায়, কদি হার বউ আমার লগে কয় আর জারি, অনেক খবর দে আর যাই কর, তুই কাউসারটা খুঁজে বার করে আমার খবর দিস, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আমি রিফাতে দিয়ে খবর দিতেছি যে কাউসারের কোথায়।
আমি তাহলে আসতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
এটা তো সুদ করে বন্ধু, হ্যাঁ সুদ খায় মানুষের উপর জুলুম করে টিয়া নেয়।
আর বেটা লাখ ওর লগে চলে দেখ তো আমরা খাইতে পারি, তুই আমার লগে চলো খাইতে পারস বেটা, নাহলে তুই চলবি কেমনে, আমরা চলবো কেমনে বেটা। বাদ দে, দেখ হ্যাঁ রে কাউসার ডে পাইনি বিচাইরা, দেখি
আয়
ক্ষেতের অবস্থা বেশি ভালো না, বাইক গেলে বউ ক্যাসের মেসের করে লাভের টিয়া লেগে বেড়া বাইক বউ থাকে অনেক করতে দেয় টিয়া মিয়া।
ওই যায় অনেক, হ্যাঁ রে অত বিচাইরা পাইতাছি না।
ওই যে ভাই কাউসারে, তুই না কাউসারে বিচার সাথ
আই গিয়া বাইরে খবর দিই, আই বাইরে গেল এই আজকে
বাইরে খবর দিম কথা, হ্যাঁ ধরে লয়ে যাই
আগে বাইরে গেল এই খারা।
না, হ্যাঁ ধরে লয়ে গেলে সে ভালোই ভাই, হ্যাঁ ধরে লয়ে যাই
কিরে কাউসার, তোর তো কোনো খোঁজ খবর নাই, বাইরে কইছি তোর ধরে লয়ে যেতে আয়।
এলাকার মধ্যে কত টিয়া পয়সা সরাই থুয়ে দিছে ভাই, তুমি কইতারিও না। ওই যে কি অবস্থা আমার ভাইয়ের কাম গিলা দেখলে, একটা কলা গাছ লাগাইছে, কলা গাছের মধ্যে আবার ফসা কলা, কি কপাল, কি একটা অবস্থার মধ্যে আর রাখছে না, পুরো সব দিক দিয়ে অবস্থা খারাপ।
আরে ভাই কাউসার ডে বলে পান নাম না, ওদের কাউসার ধরে লয়েছি দেখেন।
ও আচ্ছা, কাউসারটা ধরে লইছিস তোরা? হ্যাঁ কি রে কাউসার, খারো তুই না খারো, তোরে কি এটি কথা ছিল? তুই টিয়া নেস বালা, এত সুন্দর কথা ভাই, দেন এক সপ্তাহের ভিতরে দিলাম। আর আজগা খারো, আরে আজগা দুই মাস হয়ে গেছে গা, অনেক মালা দেওয়াই করস না, কি রে কি পাইছস?
ভাই দুটা দিন মনে
ভাই আপনি তো ভাই টিয়া নিছিলাম ভাই ফসল করার লাগে ভাই, এবেকা ভাই ফসল মারি গেছে ভাই।
হুম তো ফসল আমার কাছে দেখি তুই আমার বুঝাই লইব, আমার টিয়ার দরকার, কারণ আমি টিয়া দিয়ে টিয়া বানাই, আমার এটা ব্যবসা।
ভাই এবেকা ফসল তুলতাছি না দেখে ভাই আপনারা ভাই আপনারা আরো যাইতাছি না ভাই, টিয়া লইয়া ভাই
তো তোর ফসলের কথা যদি আমার কাছে দেখে হইব, আমার কথা হলো, আমার কথা শোন, যদি আমার এ আজকে বা কালকের মধ্যে যদি সময় চাস, আমি একদিনের সময় দিতে পারবো, কালকের মধ্যে আমার টাকা আমার বাড়িতে দিয়ে দিবি।
ভাই ভাই আমি অনেক করতে দিম ভাই।
হ্যাঁ কি করে এতেন কয় কি কয়
আরে না মারলে হইতো না, আরে না মারলে হইতো না, মারো না তো।
তুই টিয়া নিছিস কবে আমার কাছ থেকে? তোর কাছে এতগুলো টাকা আমি ফালাই থুয়ে দিব, এটা কি হইছে? আমার তো আরো লোক আছে, আমার তো ব্যবসা, আমার তো করুন লাগবো।
ভাই, অনেক বউ ভোলা মানলে ভাই চলার মতন চলার মতন ভাবে ভাই আমরা
অন্তর বউ ফোলা বানতে হলে তো ভাই আমার চলতো না, আমার তো ফের দেওয়া লাগবো, আমার তো এটা ব্যবসা, এটা তো বুঝন লাগবো। তোর টিয়া লাগছে বলো, তুই ভাইয়ের কাছে গেছস, টিয়া দিয়ে দিছি, আর আজকে তুই আমার এই কথা কস, বলে তোর ব্যবসা বাণিজ্য এটা এটা ভালো হয়েছে না, তোর খেত মনে হয় যেটা এটা এটা আমার দিকে লাভ আছে? তুই টিয়া নেস বলা কি আমি খেত দিকে টিয়া দিছি? এই এক কাজ কর, তোরা হার বাইর যাবি ওখানে, ঠিক আছে? আর খেতের আমার কথা শোন, শেষ করি আমি।
ভাই কদিনের ভাই সময় দেবো ভাই?
হ্যাঁ খেতের যা দলিল দলিল আছে সবকিছু লইবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আজকের ভিতরে তুই যদি আমার টাকা না দিতে পারস, কালকের ভিতরে আমার সময়ের কোনো দরকার নাই, তুই দেয় করস না আমার লগে, তুই টাকা নিছস ভালো কথা, তুই আমার লগে দেয়া তো করবি।
ভাই কদিন ভাই সময় দেবো ভাই? ভাই দুই মাসে ভাই সময় দেন ভাই, দুই মাসের ভিতরে দিয়ে দিন ভাই।
তুই তুই দুই মাসের কথা কস, কালকের মাঝে যদি টাকা দিতে পারস তাহলে তুই দলিল নিয়ে যাবি। আরে এই যা, হ্যাঁ লগে যাবি, আজকের মধ্যে গিয়ে দলিল লইবি।
ভাই কদিনের সময় দেন ভাই?
তুই এত কথা বলিস না, তুই দুই মাস না, তুই আরো ছয় মাস থাক, আমার আর কোনো সমস্যা নাই।
ভাই গরমে ফোলা ভাই না খাই ভাই।
তোর ভোলাবান তুই খাওয়া, তোর ভোলাবান তুই খাওয়া হিতান আমার দিকে লাভ নাই। আমার কথা হইলো আমার টাকা লাগবো, টাকা হইতে টাকা দিবি, তোর জমিন তোর জমিন আমি বিক্রি করে দেবো।
দেখেন ভাই এবার এবার খেত কথা আছে না ভাই।
তুই আর দলিল লয়ে যা,
হ্যাঁ
তুই অনেক খাই রে।
যা যা দৌড় দে, আর দলিল নিয়ে তারপরে আসবি।
হ্যাঁ।
কি করতাম এই তেন্ডে লইয়া কসলি নেওয়ার সময় কি সুন্দর বাই বাই দে দিয়া দেন দিয়া দেন, এক সপ্তাহ ভিতরে আমি দিয়ে দিমু। আর আজকে আমার দুই মাস হয়েছে, আর কোনো খবর নাই, আমার চিন্তা ভাবনা নাই। আরেক বাবের আগের বাবের কারণে আর ভাল লাগে না, কলা লাগায় একটা কলা মতো খাইতে না, ফসা মশা কলা লাগায়।